Subscribe.
Hello guys, আমি আপনাদের জন্য electrical maintenance কাজের আরেকটা টেকনিক নিয়ে হাজির হয়ে গেলাম। আমি এখন আপনাদের সামনে সেই টেকনিকটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সেটা হচ্ছে যায়া, চলুন আপনারা শুরু করা যাক। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা একটা হামাম, তার মানে আমাদের বাংলাদেশি ইংলিশ ভাষায় টয়লেট, ঠিক আছে। দেখেন, এই দেখেন পুরো লাইট জ্বলে গেছে গা, এরকম পয়েন্টে তার কাটা, ঠিক আছে। তা আমি এসে দেখলাম যে এইখানে যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা আমি নতুন লাগাইছি। এইখানে এসে আমি দেখলাম যে সুইচ মুইচ সবই পুইরা গেছে গা, পাওয়ার মোটামুটি অ্যাক্টিভ আছে। তবে এইটার সাথে দেখেন এই হামামের সামনে একটা ছোট লাইট আছে, এইটার সুইচ এইখানে দিয়ে দিছে। তার মানে আপনার এখানে সুইচ আছে দুইটা, আপনার এখানে পয়েন্ট আছে, আমাদের আউটপুট পয়েন্ট আছে তিনটা, তার মানে দুইটা লাইট, এই একটা লাইট, তারপরে এই একটা লাইট, এই একটা ফ্যান, কমসে কম তিনটা পয়েন্ট আপনাকে করতেই হবে। তো আমি এই ভিডিওতে সবচেয়ে আকর্ষণীয় যে পয়েন্টটা কথা আমি বলবো সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক সময় দেখবেন অনেক টয়লেটের ভিতরে একটা সুইচের মধ্যেই দুইটা কন্ট্রোল হয়, তার মানে একটা অ্যাডজাস্টমেন্ট আর একটা লাইট। তো আমার হঠাৎ করে ওই বুদ্ধিটা মাথায় চলে আসলো। দেখেন এখানে সুইচ পয়েন্ট হলো আমার দুইটা সুইচ পয়েন্ট, আমার সুইচ দুইটা, আমাকে তিনটা কীভাবে মেনটেন করবো। তো সেই হিসাবে আমি একটা টেকনিক অবলম্বন করলাম, সেটা হচ্ছে যাইয়া এই যে দেখেন ফ্যান ঘুরতেছে, একটা অ্যাডজাস্টমেন্ট লাগাইছি, কারণ টয়লেটের ভিতরে একটা অ্যাডজাস্টমেন্ট থাকাটা আসলে জরুরি। ওই পয়েন্টের মধ্যে আসলে আমি দেখলাম যে লাইন আছে, মোটামুটি অ্যাক্টিভ আছে, ঠিক আছে। সুইচ দিলে এখানে পাওয়া যায়। তো এই লাইটটা আর এই ফ্যানটা আমি এক সুইচের মধ্যে নিয়ন্ত্রণ করে দিলাম, একটা সুইচের মধ্যে ফিটিং করে দিলাম। তাহলে দেখেন এটা আপনার কাজেরও একটা মানে ফেসিলিটি পাওয়া গেলেন, কাজের একটা কোয়ালিটি হয়ে গেল গা। তারপরে আপনার এইখানে যে দুইটা সুইচ, আপনার একাধিক সুইচের কোনো পয়েন্ট নাই, কোনো হোল নাই, বা আপনি করতে আমার বাধা হচ্ছে। তো আপনি এই উপস্থিত টেকনিক দিয়ে আপনি এইখানের দুইটা জিনিস মেনটেন করার মধ্য দিয়ে আপনার সময় বাইসা গেল গা, আপনার কাজেও একটা ইউনিক টেকনিক অবলম্বন করতে পারলেন। তারপরে আপনার সুইচও, আপনার সুইচ পয়েন্টও আর লাগাইতে হইল না, সময় বাইসা গেল গা। আপনার দুইটা সুইচ দিয়ে তিনটা পয়েন্ট আপনি নিয়ন্ত্রণ করতে পারলেন।
তো আজকের এই ভিডিওটার মধ্যে এই টেকনিকটা ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা উপহার। তো আশা করি আপনি ইলেকট্রিক্যাল কাজে maintenance কাজের ক্ষেত্রে এই টেকনিকটা আপনি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করলে সবাই পছন্দ করবে এবং মালিক পক্ষ খুশি হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা যদি উপকৃত হন লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফি আমানিল্লাহ।